এই যে ছোট্ট একটা নোটবুক কিংবা প্যাড তোমার লাইফে কিন্তু একটা বড় চেঞ্জ নিয়ে আসতে পারে। আমি ডেইলি রাতে যেটা করি, দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ, ঠিকমতো না দেখতে পাইলেও দেখবা যে কিছু একটা লেখা আছে। আমি যেটা করি যে আমার ডেইলি অ্যাক্টিভিটিস, অর্থাৎ কালকে আমি যেসব কাজ করব বা যেসব কাজ আমাকে করতে হবে, আমি ছোট্ট করে আমার এই নোটবুকটাতে আমি লিখে রাখি। সো আমাকে কিন্তু আগে থেকে আমি প্ল্যানটা সাজায় রাখতেছি যে কালকে আমার কি কি কাজ করতে হবে, অ্যান্ড একটা কাজ যখন আমি শেষ করি সাথে সাথে কিন্তু ওই কাজটাতে আমি টিক মেরে দিই, ঠিক আছে? সো আমার কি হচ্ছে, আমি ওই কাজটা শেষ করলাম, সাথে সাথে আমি কিন্তু পরের কাজের জন্য রিমাইন্ডার পেয়ে যাচ্ছি যে আমাকে তাহলে এই কাজটা শেষ হয়েছে, এরপর আমাকে এটা করতে হবে। সো এটার মাধ্যমে কি হচ্ছে, এটার মাধ্যমে আমি আমার পুরো দিনের সময়টাকে ইফেক্টিভভাবে ইউটিলাইজ করতে পারতেছি, আমি ডিসিপ্লিন থাকতেছি অ্যান্ড পাংচুয়াল থাকতেছি। সো তুমি যদি তোমার লাইফে বড় কিছু অর্জন করতে চাও তাহলে এই তিনটা পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাকে ডিসিপ্লিন মেনে পুরো দিনটাকে ইফেক্টিভভাবে ইউটিলাইজ করতে হবে। সো তোমরা যেটা করবা যে প্রত্যেকদিন রাতে পরের দিনে যে তোমার অ্যাক্টিভিটিসগুলো আছে বা পরের দিনে যে তোমার পড়াশোনাগুলো আছে যেগুলো তুমি পড়বা, সো তুমি আগে থেকে রাতে প্ল্যানটা সাজিয়ে রাখো যে তোমার তুমি সকাল দশটা থেকে এগারোটা এটা পড়বা, বারোটা থেকে একটা এটা পড়বা। সো তোমার যখন একটা কাজ শেষ হবে বা একটা পড়া শেষ হবে সাথে সাথে তুমি টিক মার্ক দিবা। সো এইরকম যদি তুমি টিক মার্ক দিয়ে পড়ো তাহলে দেখবা যে তোমার মধ্যে একটা আর্জ আসতেছে যে আমাকে সবগুলো কাজ বা সবগুলো অ্যাক্টিভিটিস শেষ করতে হবে, তোমার মধ্যে একটা ইন্টারেস্ট আসতেছে। অ্যান্ড then তুমি যখন টিক মার্ক দিবা বা তুমি যখন শেষ করবে, একটা কাজ শেষ করছো যখন, তুমি কিন্তু পরের কাজের জন্য রিমাইন্ডার পেয়ে যাচ্ছ যে এই কাজটা আমার শেষ হলো, তাহলে এরপর আমাকে এটা করতে হবে। সো এভাবে তুমি দেখবা যে সারা দিনটাকে তুমি অনেক সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবা। সারাদিনের যে সময়গুলো, সময়গুলো তোমার অপচয় হবে না, কারণ তুমি জানো তোমার মাথায় আগে থেকে প্ল্যান সেট হয়ে আছে, তোমার মাথায় না থাকলেও কিন্তু তোমার নোটবুকটাতে আছে। নোটবুকটা যখন তুমি দেখবা তুমি তখন সারাদিনের কাজগুলোর রিমাইন্ডার পেয়ে যাবা। আর কে যে কোনো প্ল্যানিং ছাড়াই, মনে করো আজকের সারাদিনটা তার কোনো প্ল্যান নাই, সে জাস্ট র্যান্ডম পড়াশোনা করতেছে, র্যান্ডম এই কাজ করতেছে, র্যান্ডম সে ফোন চালাচ্ছে, তার কাছে কিন্তু কোনো প্ল্যানিং নাই। সে রিলস দেখা শুরু করলে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা কখন চলে যায় সে নিজেও জানবে না। সো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, সুন্দরভাবে আগের দিন রাতে প্ল্যানটা সাজাইতে হবে অ্যান্ড এই প্ল্যানটা ঠিক মতন আমাদেরকে ইউটিলাইজ করতে হবে। তাহলে তোমার সারাদিনটা অনেক সুন্দরভাবে তুমি ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারবা অ্যান্ড তুমি তোমার টার্গেটের দিকে যেটা আছে খুব সুন্দরভাবে তুমি অগ্রসর হতে পারবা।